বেহুলা, ডোম ডোমনি বেশি যাবে তোমার পিতার আপনালয়ে, আর যোগ যোগনি বেশি লক্ষ্মীর বেজনে বিক্রয় করতে হতে যাবে শস্য পিতার আলয়ে।
যাবার সময় তুমি আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করে যাও, আমার পিতার হস্ত থেকে যেন তোমার পুষ্পাঞ্জলি আদায় করে দিতে পারি মা।
তথাস্তু।
স্বামী গো, এই চাপাতলার ঘাটে ডিঙ্গা দাঁড় করালাম কেন জানো?
বলে বেহুলা। কেন বেহুলা?
আমি ভাবছি আমার পিতামাতাকে দেখতে যাব, কিন্তু আমি কেমন বেশে যাই বলো তো?
বেহুলা, তুমি যাবে তোমার পিতা মাতার দেখা করতে, আর আমি তোমায় বারণ করবো তা কি হয়? কিন্তু তুমি বেশি গেলে হবে না বেহুলা।
কেমন বেশে যাব?
তুমি যাবে তোমার পিতা মাতার দেখা করতে, যোগ যুগের রূপ ধারণ করে আমার পিতা মাতা যাবে তুমি দেখা করতে, লক্ষ্মীর বেজনী বিক্রয় করতে করতে। বেহুলা
বেশ স্বামী, আজ আমি তোমারই কথা মতো এখুনি ভিখারির বেশ করিলাম ধারণ।
বেহুলা
ও তোরা ভিক্ষা দে মা অমলা, আরে যোগিনী সেজেছে মা তোর বেহুলা। ও মা বেহুলার অঞ্চলে দুটি চাল পয়সা দিলে সুখেতে থাকিবে মা তোর কোলের ছেলে। ও মা বেহুলার অঞ্চলে দুটি চাল পয়সা দিলে সুখেতে থাকিবে মা তোর কোলের ছেলে। ও মা চাই ভাসুর সপ্ত ডিঙ্গা মা মা গো, ও মা ছয়টি ভাসুর সপ্ত ডিঙ্গা মা মা গো। ও মা ভাসিতে যা পাতলে ভাসিতে গঙ্গার জলে, যোগিনী সেজেছে মা তোর বেহুলা। তোরা ভিক্ষা দে মায় অমলা, ভিক্ষা দে মায় অমলা, যোগিনী সেজেছে মা তোর বেহুলা। স্বামী গো, তাহলে লক্ষ্মীর বেজনী বিক্রয় করতে করতে এখন যাব আমরা ওই সোনার রাজপ্রাসাদে।
বলে বেহুলা, এসো বেহুলা,
ও তোরা কে নিবিল আমার লক্ষ্মীর বেজনি, তোরা কে নিবিল আই? আরে কে নিবিল আই মাইরা বেলা বই যাই গো তোরা। আরে লক্ষ্মীর বেজনি নিলে লক্ষ্মী ঘরে যাই গো তোরা। কে নিবিল আই আমার লক্ষ্মীর বেজনি, তোরা কে নিবিল আই আমার লক্ষ্মীর বেজনি, তোরা কে নিবিল আই?
এসো বেহুলা।
স্বামী চলো স্বামী, এই মুহূর্তে যাবো ওই রাজপ্রাসাদে।
দেখতে দেখতে বহুদিন কেটে গেল, কিন্তু বধুমাতা বলেছিল গোপীরা ছমার ছদিন পূর্ণ হলে ফিরে আসবো রাজপ্রাসাদে। তাহলে কি বধুমাতা কোনোদিন আমার পুত্রকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসবে না গো আরাধ্য দেবতা?
বেজনি চাই বেজনি।
কে যেন অদূর থেকে বলছে বেজনি, কই বেজনি নাহি দেখতে পাই, বেজনি ওইলি।
বেজনি বিক্রয় করছো?
হ্যাঁ বাবু।
কত টাকা দাম বেজনি?
বাবু গো, এই লক্ষ্মীরই বেজনের মূল্য হলো ষোলো আনাই দেয়া হয় বাবু। জানো বাবু, এই লক্ষ্মীর বেজনে নিলে কি হয়?
বলো কি হয়?
এই লক্ষ্মীর বেজনে নিলে হারানো ধন যে ফিরে পাওয়া যায়।
সেটাই যদি পছন্দ হয় আমি লক্ষ টাকা দিয়ে লক্ষ্মীর বেজনি কিনবো। দাও লক্ষ্মীর বেজনি।
নাও না বাবু।
এ কি দেখতে পাই? লক্ষ্মীর বেজনির মধ্যে আমার সপ্ত ডিঙ্গাতরি সাদ মানিক লক্ষ্মীর বেজনির মধ্যে। সত্যকারে বলো তো তোমরা কারা?
পিতা,
কি মা, শেষ পর্যন্ত ছলনা করে রাজপ্রাসাদে ফিরে এসে লক্ষ্মীর বেজনি বিক্রয় করলে মা, কিন্তু আমার পুত্রগণটা কোথায় দেখতে পাচ্ছি না মা।
আমরা যে ফিরে এসেছি পিতা। পিতা, ওই তাকি দেখো পিতা, তোমার যা কিছু হারিয়ে গিয়েছিল একে একে সকলকে ফিরিয়ে এনেছি, এমনকি তোমার এই পুত্রকেও।
লক্ষ্মী, ওরে বাবা,
দাঁড়াও স্বামী,
বেহুলা,
এখন তোমার পিতার কাছে যাওয়া হবে না, পিতার সঙ্গে যে আমার কিছু কথা রয়ে গেছে।
বেহুলা,
বলো মা, এমন কি বা কথা?
ওগো পিতা, যার কারণে যা কিছু হারিয়েছিলে একে একে সকলকে আমি ফিরিয়ে আনতে পেরেছি। আমি যে দেবসভায় দাঁড়িয়ে কথা দিয়ে এসেছি, একটি বারে শুধু তোমার তোমার প্রতিজ্ঞা নে। ওগো পিতা, তোমার প্রতিজ্ঞা তুমি ভঙ্গ করে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মাকে করে দেবে জ্ঞানের শিকার।
না রে বাবা, আমি যে জীবনে প্রতিজ্ঞা করেছি যে হস্তে পুজি আমি দেবসুর পারি, সে হস্তে নাহি পুজো পাতাল মাঝারে মনসা। ওরে মা, আমি কিছুতেই মনসার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না মা।
পিতা গো, পিতা, ওগো পিতা, আমি যে বড় অভাগিনী, এছাড়া যে কোনো উপায় নেই পিতা। চলো স্বামী চলো, এই মুহূর্তে যাবো আমরা ওই দেবী সভা মাঝে।
এসব দাঁড়িয়ে যা পুত্র লক্ষ্মীর বধূবাদা। ওরে বা, আজ আমার জীবন যুদ্ধে তুই হারিয়ে দিলি। সবাইকে যখন রাজপ্রাসাদে ফিরে এনেছিস, মনসার চরণে আমি পুষ্পাঞ্জলি দিতে পারি একটি শর্তে, যে হস্তে এতদিন ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি সে হস্তে দিতে পারবো না। মনসার পুষ্পাঞ্জলি দেবো কেমন করে জানিস মা?
পিতা গো, কেমন ভাবে পিতা?
বাম হস্তে, সামন ফিরে দেবো না, পিছন ফিরে, শত ফুলে দেবো না, একটি ফুলে। শুধু একটি বার তোমার মাকে ডেকে জিজ্ঞাসা করো মা।
যেমন ভাবে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবে, আমার মাঝে তেমন ভাবে নেবে, কিন্তু মায়ের যে একটি শর্ত আছে পিতা,
বলো মা।
যতদিনই থাকিবে তোমার হাতে ওই হেনতাল কাষ্ঠ আমার মাঝে কিছুতেই ঘটে আসবে না পিতা।
তাই যদি হয় মা, হেনতালের লাঠি আমি দূরে নিক্ষেপ করে দিয়ে আজই ঘট প্রতিষ্ঠা করে মনসার চরণে জানাবো ভক্তির পুষ্পাঞ্জলি। চল মা।
চলো বেহুলা।
নায়ক বাবুদের বলবো পুষ্পাঞ্জলি জোগাড় নিয়ে চলে আসুন, আর মায়েরা যদি পুষ্পাঞ্জলি দিতে চান আপনারা চলে আসবেন। যারা যারা পুষ্পাঞ্জলি দেবেন আপনারা চলে আসুন।
ওম সর্বে মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যতম্বকি গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ নমঃ। ওম শিবায় নমঃ। ওম সর্বে মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যতম্বকি গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ নমঃ। যহা দেবী সর্বভূতেষু মাতৃরূপে নমঃ তস্মৈ নমঃ নমঃ। ওম শিবায় নমঃ। ওম সর্বে মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যতম্বকি গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তুতে নমো নমো। ওম অস্য কস্মণি মাতা ভগিনী বাসুকি স্তুতা জরোকার মণিপদ্মা মনসা দেবী নমস্তুতে নমঃ নমঃ। ওম অস্য কস্মণি মাতা ভগিনী বাসুকি স্তুতা জরোকার মণিপদ্মা মনসা দেবী নমস্তুতে নমঃ নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ তস্মৈ নমঃ নমঃ। ওম অস্য কস্মণি মাতা ভগিনী বাসুকি স্তুতা জরোৎকার মণিপদ্মা মনসা দেবী নমস্তুতে নমঃ নমঃ। যাহা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ নমস্মৈ নমঃ নমঃ। ওম অস্তি কস্মণি মাতা ভগিনী বাসুকি স্তুতা জরোৎকার মণিপদ্মা মনসা দেবী নমস্তুতে নমস্তুতে নমো নমো।
বাগো, সাধনা জানি না, ভজনা জানি না, আজ আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি তোমার চরণে মা। বলো মা,
চন্দ্রধর, তব মনের অন্তরের ভক্তি শ্রদ্ধায় আমি সন্তুষ্ট বাবা। তাই আমি তোমাকে প্রাণ ভরে করলাম আশীর্বাদ। তুমি থাকবে সকল দেবতার উপরে চাঁদোয়া হয়ে। চাঁদ, এই সুখের দিনে একটি দুঃখের কথা বাবা।
বলো মা।
তোমার কাছে আছে কনিষ্ঠ পুত্র পুত্রবধূ, ওদেরকে তুলে দাও আমার হস্তে।
না মা, না না, কোনো কারণে কোনো দিনও আমার পুত্র লক্ষিন্দর বধুমাতাকে আজ আমি ফিরিয়ে দিতে পারি না মা।
চাঁদ, বৃথা কেন করছো চিন্তা বাবা?
বলো মা।
ওরা ছিল স্বর্গের উষা অনিরুদ্ধ। আজ ওদের অনুপস্থিতির কারণে স্বর্গ থামে না, নৃত্যগীত বন্ধ আছে বাবা। তাই বলছি ওদেরকে তুলে দাও আমার হস্তে।
তাই যদি হয় আর আমি বাধা দেবে না। শুনলে পুত্র লক্ষিন্দর বধুমাতা মায়ের সঙ্গে চলে যাও স্বর্গপুর মাঝে। নগরবাসীকে বলবো উষা অনিরুদ্ধকে নিয়ে চলে যাচ্ছে মা স্বর্গপুর মাঝে। সবাই দেবে হলো ধ্বনি শঙ্কের ধ্বনি। ও আস্তিক মাতা ভগ্নি বাসকে স্তুতা জরোৎকারে মণি পদ্মা মনসা দেবী নমস্তুতে নমঃ নমঃ। ওম আস্তিক মাতা ভগ্নি বাসকে স্তুতা জরোৎকারে মণি পদ্মা মনসা দেবী নমস্তুতে নমস্তুতে নমো নমো।